গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজ শনিবার, এখন বাজে বেলা 10:30টার মতো। আমার বাড়িতে কিন্তু প্রায় শনিবারই খিচুড়িটা রান্না হয়। আসলে শনিবার দিনটা আমরা নিরামিষ খাই, আর নিরামিষের দিন কি করব সেটা বড্ড চাপের ব্যাপার। তাই একদম চালে ডালে খিচুড়ি বসিয়ে দিই। আর খিচুড়ির মধ্যে আজ কিন্তু নানান রকমের সবজিও দেব। শীতকাল মানেই কিন্তু নানান রকমের সবজি খাওয়া, কারণ এই সময় প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায় এবং সবজির স্বাদও হয় খুব সুন্দর। আজকের মেনুতে রয়েছে আলু ভেন্ডি ভাজা আর নানা রকম সবজি দিয়ে গোবিন্দভোগ চালের খিচুড়ি। আমার ছেলে এবং আমার কর্তা দুজনেই কিন্তু খিচুড়ি ভক্ত মানুষ। ওরা দুজনেই খিচুড়ি খেতে খুব ভালোবাসে। তাই প্রত্যেকটা শনিবারই আমি চেষ্টা করি খিচুড়ি করার। আর আমার কাজের চাপটাও একটু কমে যায়, কারণ খিচুড়ি করতে তো খুব বেশি সময় লাগে না। আর যদি হয় গোবিন্দভোগ চালের খিচুড়ি, তাহলে তো আরও তাড়াতাড়ি হয়ে যায়। আমরা খুব সাধারণ মানুষ, সাধারণভাবেই আমাদের প্রত্যেক দিনের নিয়মগুলো চলে। তাই নিজের প্রত্যেক দিনের কাজ কর্ম, সারাদিনের গল্প তোমাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে। কিন্তু বহুদিন হলো আমি তোমাদের সাথে কোনো রকমের কোনো ভিডিও বা কোনো মিনি ব্লগ শেয়ার করতে পারিনি। কেন পারিনি সেটাই আজকে তোমাদেরকে বলবো। বিগত কয়েক মাস ধরে আমার বাবা নানা রকম শারীরিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন। ডাক্তার, ওষুধপত্র অনেক কিছুই বারবার চেঞ্জ করা সত্ত্বেও বাবার শরীরটা ঠিক হচ্ছিল না। গত মাসে আমার বাবার হঠাৎ করেই একটা অ্যাক্সিডেন্ট হয়। আমার বাবা আমার মানিমার বাড়িতে, মানে আমার মাসির বাড়িতে ছিল। একদিন হঠাৎ করেই ঘুম থেকে উঠে বাথরুমে যেতে গিয়ে বাবা পড়ে যায়। তারপর এক্স রেতে ধরা পড়ে বাবার কোমরের একটা হাড় ভেঙে 3 টুকরো হয়ে গেছে। ডাক্তার দেখে ইমিডিয়েট অপারেশনের কথা বলেন। ডাক্তার বলে যদি অপারেশন না করা হয় তাহলে বাবা হয়তো আর কখনো হাঁটতে পারবে না। তাই একদম দেরি না করে আমরা তৎপর অপারেশন করি। গত মাসে বাবার একটা মেজর অপারেশন হয়। যাই হোক, বাবা এখন আগের থেকে অনেক ভালো আছে, সুস্থ আছে। কিন্তু 1.5 মাস ডাক্তার বেড রেস্ট দিয়েছে। বাবা সম্পূর্ণ বিছানায় শোয়া। আস্তে আস্তে বাবা রিকভার করছে, কিন্তু যেহেতু বয়স হচ্ছে তাই একটু সময় লাগবে সম্পূর্ণভাবে সুস্থ হতে। আমি যখনই সময় পাই তখনই গিয়ে বাবাকে দেখে আসি। আসলে সত্যি কি বলতো, মন মানতে চায় না। বারবারই মনে হয় বাবার কাছে যাই, বাবা কেমন আছে একবার দেখে আসি।
যদিও ফোনে সব রকমই খবরই সবসময় পাই, সারাদিনে বাবার খোঁজ নিই, কেমন আছে না আছে সবটাই জানতে পারি। তবুও যেন মনে হয় ছুট্টে গিয়ে বাবার কাছে একবার যাই, বাবাকে দেখে আসি, তাহলে বোধহয় মনটা একটু শান্তি হয়। আমার মতো যারা 90-এর দশকের ছেলেমেয়েরা আছো, তারা হয়তো আমার কথার সাথে একমত হবে যে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের জীবনের সবথেকে বড় চিন্তার কারণ হলো আমাদের বাবা মায়েদের শারীরিক সুস্থতা। কর্মঠ মানুষগুলোকে যখন শারীরিক অসুস্থতায় ভেঙে পড়তে দেখি, তাদের মনোবলগুলো যখন ভাঙতে দেখি, তখন মনে হয় মাথার উপর যেন আকাশ ভেঙে পড়েছে। আমার বাবা, আমার মা অসুস্থ, এটা তো ভাবা যায় না, কারণ এই মানুষগুলোকেই তো দিব্য সুস্থতার সাথে সমস্ত কাজ একা হাতে সামলাতে দেখেছি। কিন্তু হ্যাঁ, সময়ের সাথে সাথে তাদেরও তো বয়স হচ্ছে। খুব স্বাভাবিকভাবেই এই প্রতিকূলতাগুলো আমাদেরকেও মন থেকে মেনে নিতে হবে এবং মানিয়ে নিতে হবে। পৃথিবীর প্রত্যেকটা বাবা মা সুস্থ থাকুক, সুন্দরভাবে জীবনযাপন করুক, ঈশ্বরের কাছে এটুকুই কামনা করি। এখন রাত্রি 11:30, গল্পের বই পড়তে পড়তেই ঘুমিয়ে পড়েছিলাম। আজকের মতো আড্ডা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সকলে। রাধে রাধে।